প্রকাশ্যে মিডিয়ার সামনে বলে দিচ্ছে যে তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবিরের গলা কেটে নেওয়া হবে তার জন্য আমি এক কোটি টাকা ইনাম দেব আর ওর বিরুদ্ধে আগে আগে ও সাধু বাবা ওর ওর ইনকাম দেখা উচিত কাছে কোটি টাকা এলো থেকে মাই ফার্স্ট আর দ্বিতীয় কথা হচ্ছে যেটা যে বাবরি মসজিদের ঘাটিক বাবরি মসজিদের যে জাজমেন্ট হয়েছিল অনারেবল সুপ্রিম কোর্ট কোথাও কোনো জায়গাতে বলেনি যে বাবরি মসজিদ যে নামটা এই নামের কোনো মসজিদ নতুন করে করা যাবে না এরকম কোনো কথা বলেছিল বলেনি তো বাবরি মসজিদের ভাটিকে পরিষ্কার বলা হয়েছিল যে পাঁচ একর জায়গা দেয়া হচ্ছে অন্য একটা জায়গাতে সেখানে বাবরি মসজিদ বানাও সেটা বানাবে কি না বানাবে সেটা তার পরক্ষণে সেটা মুসলিম কমিউনিটিদের ব্যাপার রয়েছে এখানে অনেক ব্যাপার আছে কিন্তু হুমায়ুন কবির যদি বলে থাকে যে আমি একটা বাবরি মসজিদ বানাবো তো ক্ষতি কি আছে আরে ভাইয়া আমার যদি টাকা থাকে আমি আইনজীবী শেখ হাসান বলছি আমার যদি টাকা থাকে আমি বাব মানে বাবরি মসজিদ কেন হুমায়ুন মসজিদও বানাতে পারি পেস করবো বানাবো এটা আমার ফান্ডামেন্টাল রাইটস রয়েছে এটা আমার কনস্টিটিউশন আমাকে অধিকার দিয়েছে বাবা সাহেব আম্বেদকরের দেওয়া সংবিধান পরিষ্কার আমাকে পারমিট করেছে যে আমি আমার ধর্ম পালন করতে গেলে ধর্মচারণ করতে গেলে আমি যা খুশি আমার ধর্মের যেটা প্রয়োজন আমি সেটা করতে পারি সেখানে ওই বিজেপির নেতা ওই তৃণমূলের আমাদের হুমায়ুন কবিরের বিরুদ্ধে কথা বলছে ওসব পাগল ছাগলদের ইমিডিয়েট কাজটি করা উচিত দেশে দাঙ্গা ভান্ডা বাধিয়ে দেবে তারপর যেটা শুনছিলাম যে ও বলছে যে ও মমতা ওয়া ও জিহাদিকা সরকার চাললায় জিহাদি কাদের বলে কিন্তু শুভেন্দু অধিকারী মাঝখানে বলেছিল জিহাদি জিহাদি আমি ওনার বিরুদ্ধে তো সেইখানে ওনারা ওই কথা বলছে মানে এই ভারতবর্ষে মুসলিম কমিউনিটির মানুষদের মানে যারা আছে তাদের সবাইকেই একটা জায়গা ছাবি দেওয়া হচ্ছে যে এরা হচ্ছে জিহাদি এরা লুঙ্গি এরা লুঙ্গি বাহিনী কারো বাবার দেশে নেই এটা মাথায় রাখা উচিত বাবা সাহেব দেব বাবা সাহেব আম্বেদকরের দেওয়া দেশে কনস্টিটিউশনের দেশে উই অল আর ইকুয়াল উই অল আর ইকুয়াল এখানে হিন্দু মুসলিম খ্রিস্টান জৈন বৌদ্ধ সব ধর্মের মানুষ থাকবে এখানে একটা সম্প্রদায়কে দাগিয়ে দিয়ে সব সময় সব জায়গাতে আর যখন বলছে যে তৃণমূলের লিডাররা এই তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায় জিহাদিদের জন্য এখানে রেখেছে ওর বিরুদ্ধে আগে স্টেপ নেয়নি কেন ভারত সরকার তাহলে তো বাংলাদেশের কথা উঠতে হয় এ বিষয়ে কথা বললে অনেক কথাই হয় সে হাসিনা কোথায় আছে এখন ভারতবর্ষে রয়েছে তাহলে চুক্তি তো দু হাজার জানেন না বলে দিচ্ছি আপনাদের সালে একটা চুক্তি সেই প্রত্যন্তর চুক্তিতে পরিষ্কার ভারত সঙ্গে বাংলাদেশের একটা চুক্তি হয়েছিল সেই চুক্তির মধ্যে চুক্তির নাম প্রত্যন্ত চুক্তি সেই চুক্তিতে বলা হয়েছিল যে যদি জুডিশিয়ারি সিস্টেমে কোনো আসামি যদি হয় তাহলে যদি বাংলাদেশের হয় ভারতে ঠাঁই দেয় তাহলে ভারত সরকার বাংলাদেশে পাঠিয়ে দেবে বা যদি বাংলাদেশের হয় এই ভারতের হয় তাহলে সেটা বাংলাদেশ সরকার ভারতে পাঠিয়ে দেবে এটাই তো ছিল কিন্তু করছে না কেন ওই বিজেপির লিডাররা চাইছে হিন্দু রাষ্ট্র করবো একদম পাতি বাংলা বলে তো অনেকেই বলে তো হিন্দু মাঝখানে কথা বলছি না হিন্দু হিন্দু হিন্দুস্তান শুভেন্দু মাথা পাগল টাগল হয়ে গেছে এক কাজ করুন আপনাদের মিডিয়ার মধ্যে বলছি যে আপনি এক কাজ ভালো একটা সাইক্রেটিস দেখান আমাদের উলুবেড়িয়াতে বড় বড় সাইক্রেটিস আছে ডাক্তার টাকা পয়সা সব আমি খরচা করবো ওকে নিয়ে আসুন চিকিৎসা করার আগে ওর ব্রেন ট্রেন খারাপ হয়ে গেছে শুভেন্দু অধিকারী বিষয় হচ্ছে ভালো ঘুরছে কি আছে ভালো ঘুরলেই তো ব্রেন ডিস্টার্ব হয়ে গেছে আমি বলছি ও ডিস্টার্ব হয়ে গেছে ওকে ভালো সাইকেটিস্টের দেখার প্রয়োজন হয়েছে আর ওই বিজেপির কিছু নেতারা যারা রয়েছে আর এই যে বাবা সাধু বাবা যারা রয়েছে তো এই তো সবে একই রকম সবই একই রকম বিষয় সবটাই বলতে গেলে একটা মুসলিম কমিউনিটির প্রতি মুসলিম জাতির প্রতি একটা যেন কিছু মানুষের আমি আমি আমার সনাতন ধর্মের মানুষ তথাপি আমার বড় ভাই হিসাবে মানি হিন্দু ধর্মের আমি ভাই মানি দাবিদার তো সবাই না এই কিছু কিছু অধিকারীর মতো মেন্টালিটি সম্পন্ন মানুষরা এই ধরনের ভারতবর্ষকে একটা ভেদাভেদ করতে চাইছে ভারত ভাগ করে দেওয়ার চেষ্টা করছে ইতিপূর্বে ভারত কয়েকবার সবার ভাগ হয়েছিল এই জিনিসগুলো ওরা করতে চাইছে ফলে কোনো কাজের কাজ কিছু হবে না দেশ চলবে সংবিধানে দেশ চলবে সুপ্রিম কোর্টের কারো বাবার এটা আর বাবরি মসজিদ হুমায়ুন কবির যেটা বলেছে বাবরি মসজিদ করতেই পারে অসুবিধা কিছু নেই সুপ্রিম কোর্টের ভাটিকে কোথাও বলা নেই বাবরি নামে কোনো মসজিদ করা যাবে না আমি সমর্থন করছি এবং ওই হুমায়ুন কবিরকে বলছি একটা না পারলে আপনি হাজারটা করুন